ভাই কত নিছে এটা? কত? এক লক্ষ সতেরো হাজার টাকা এই কালো কালার গরুটা বিক্রি হয়ে গেল হজরতপুর। এক লক্ষ সতেরো। ভাই কত নিছে? ভাই কত নিছে এটা? কত নিছে ভাই? কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। এক লক্ষ তিরিশ হাজার টাকা এই কালো কালার গরুটা বিক্রি হয়ে গেল হজরতপুর গরুহাট থেকে। কাকা কত নিছে এটা? কত? এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই যে গরুটা দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায় গাভী গরু, কালো কালার, এক লক্ষ বিশ হাজার টাকা। কত নিছে? কত? ষাট হাজার। মাশাল্লাহ, ষাট হাজার এই লাল কালার গরুটা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকায় মাশাল্লাহ, খুবই সুন্দর। ষাট হাজার, ষাট হাজার। হজরতপুর হাট থেকে একটা পাহাড় বিক্রি হয়ে গেল ইতিমধ্যে। আমরা দামটা জানার চেষ্টা করব। কত নিছে ভাই? কত? তিন লক্ষ ষাট হাজার টাকা এই পাহাড়টা বিক্রি হয়ে গেল তিন লক্ষ ষাট হাজার টাকা মাশাল্লাহ, তিন লক্ষ ষাট হাজার টাকা। খুবই সুন্দর লাল কালার এই গরুটা দেখতে পাচ্ছেন তিন লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই কালো কত নিছে? কত? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় কালো গরুটা বিক্রি হয়ে গেল এক লক্ষ তেতাল্লিশ। কাকা কত নিছে এটা? কাকা কত নিছে? এক লক্ষ এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কত কত নিছে ছোট ভাই? পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গরুটা। ভাই কত নিছে? কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। এ ভাই কত নিছে এটা? কত? কত?
ও দুই লাখ, আচ্ছা দুটাই দুই লাখ বিশ হাজার,
আছে যে দুই লক্ষ
দুই লাখ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার টাকা। ওই ওটা আলাদা আলাদা। ভাই কত নিছে? কতটা?
এক লক্ষ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা মাশাল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটা। ছোট একটা লাল গরু বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। কত নিছে কাকা? কত? সাতষট্টি হাজার টাকা। সাতষট্টি হাজার টাকা এই লাল গরুটা বিক্রি হয়ে গেছে সাতষট্টি হাজার টাকা। সাতষট্টি হাজার টাকা। কত নিছে? কত কাকা কত নিছে? কত ওটা? পঁচাশি। পঁচাশি। কত? এক লক্ষ পঁচাশি নাকি? এক লক্ষ পঁচাশি আর পিছনটা হলো এক লক্ষ ষাট। মাশাল্লাহ, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ ষাট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই কত নিছে এটা? সত্তর হাজার পাঁচশো। সত্তর হাজার পাঁচশো টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল হজরতপুর গরু হাট থেকে মাশাল্লাহ। ভাই কত নিছে এটা? নব্বই হাজার টাকায় মাশাল্লাহ, নব্বই হাজার, নব্বই হাজার টাকায় মাশাল্লাহ। কত? এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কত নিছে? কত এটা? কত? নব্বই, নব্বই মাশাল্লাহ, নব্বই হাজারে বিক্রি হয়ে গেল এই গরুটা। কত নিছে মহিষ? জানতে পারলাম না, দামটা বলতে পারলাম না। কত নিছে এটা? ও দামটা জানতে পারলাম না ভিউয়ার্স, আপনারা জানাতে পারলাম না। দেখতে পাচ্ছেন মহিষটা।
কত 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 কত? সবগুলো পনেরো লাখ টাকা, সবগুলো পনেরো লাখ দেখতে পাচ্ছেন এই যেগুলো, এই সবগুলো বিক্রি হয়ে গেছে পনেরো লাখ টাকায়, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো গরু একদম দেখতে পাচ্ছি হিজিবিজি পাগলামি শুরু করে দিয়েছে। পনেরো লাখ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে নিয়ে যাচ্ছে। ভাই কত নিছে? কত ভাই জোড়া কত নিছে? জোড়া কত নিছে? জোড়া কত নিছে? এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল জোড়া গরু দেখতে পাচ্ছেন হযরতপুর গরু হাট থেকে। কত? পঁচাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল ওই গরুটা, পঁচাশি হাজার টাকায় মাশাআল্লাহ। পাগলামি শুরু করে দিয়েছে গরু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা আমরা দামটা জানার চেষ্টা করবো। ভাই কত নিছে এটা? এক লক্ষ টাকা। খুবই সুন্দর কালারের একটা গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকা মাশাআল্লাহ। কত নিছে মহিষটা? কত নিছে ভাই মহিষটা? কত নিছে? এক পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল মহিষটা। কাকা কত নিছে গরুটা? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেল। সাদা কালার দেখতে পাচ্ছেন হযরতপুর গরু হাট থেকে নিয়ে যাচ্ছে কোরবানির জন্য।